আমার উস্তাদ হাফেজ রফিকুল ইসলাম, ওনার তো জাগতিক চক্ষু ছিল না, কিন্তু এর চেয়ে মহাবড় শক্তিশালী চোখ হচ্ছে অন্তরের চোখ, যেটা ওনার খোলা ছিল। সেটা কয়জনের আছে? সেটা কয়জনের আছে? এখন এমন শায়েখরাও বের হয়েছে, কি ওয়াজ করবো আপনাদেরকে? হেদায়েতের মানে আগে ইমান ঠিক করা লাগবে, তারপর আমল। ইমানের বাজারের মধ্যে আগুন ধরে গেছে। এই হুজুরের জিজ্ঞেস করা হচ্ছে, হুজুর, মক্কাতে হজ করতে গেলে মদিনায় যাওয়া লাগবে কেন? মদিনায় যাওয়ার কোনো দরকারই নাই। না, চিৎকার মেরে বলুন, নাউজুবিল্লাহ। আরে মক্কাতে হজ করিয়া মদিনাতে নাহি গেলে, হজ করিয়া চলিয়া আসিলে কবুল হবে না? হবে? আমার কি হায় মনে লয় ওড়িয়া যাইতাম সোনার মদিনা। ওরে আল্লাহ যদি দিত পাখা উইড়া যায়া করতাম দেখা, আল্লাহ যদি দিত পাখা উড়ে গিয়ে করতাম দেখা, গরিব আমার নাই রে টাকা, যেতে পারলাম না, কিছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনায়। উচ্চ আওয়াজে বলুন মারহাবা। নবীজি বলেছেন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি।" যেই ব্যক্তি আমি রসুলের রওজা মুবারকের মধ্যে আসবে, আমি রসুলের উপর ওয়াজিব হয়ে যাবে গো, ওই উম্মতের জন্য যে তাকে আমি শাফাআত করে না নিয়ে আমি নবী জান্নাতে যাব না। জান্নাতে যাবে না যেই ব্যক্তি রসুলের রওজা মুবারকের মধ্যে গিয়া সালাতু সালাম জানাবে। কারণ আমার নবী, আমার মদিনার নবী, তিনি তো মুর্দা নবী নন, তিনি জিন্দা নবী। সেখানে শুনতে পান আমার আল্লাহ আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীজিকে নূর ভেসে এখনো সেই রওজা মুবারকের মধ্যে রাখছেন। নবীজির রুহ মুবারককে প্রথম আসমানে নেওয়া হলে প্রথম আসমান বলে, এই নূর আমি গ্রহণ করতে পারবো না। আমার নূরের নবীকে জিজ্ঞাসা করে, নবীজি, আপনি কোন জায়গায় থাকতে চান গো নবীজি? আপনি কি আরশে আজিমের মধ্যে থাকবেন? আপনি কি লামাকানের মধ্যে থাকবেন? আপনি কি জান্নাতের মধ্যে থাকবেন? জান্নাতে যদি থাকতে চান গো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আলাদা একটা স্পেশাল জান্নাত বানাবে। আপনি যদি আমার আল্লাহর কাছে থাকতে চান, আল্লাহর পাশে আপনাকে বসার ব্যবস্থা করবে গো নবীজি। আপনি কোন জায়গায় থাকতে চান? আমার নূরের নবী, হায়াতুন নবী ডাক দেয় বলে, এ জিব্রাইল, আমি জান্নাতে থাকতে চাই না, আমি থাকতে চাই না, আমার আরশে, আমার আল্লাহর আরশের কাছে থাকতে চাই না, আমি সপ্তম আকাশের উপরে থাকতে চাই না, আমি একটা জায়গায় থাকতে চাই, আপনি কোন জায়গায় থাকতে চান? পৃথিবীর গুনাহগার উম্মতেরা মক্কাতে হজ করার পর আমি রসুলের রওজা মুবারকের মধ্যে আইসা গো চোখের পানিগুলি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদবে, আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে কাঁদতে থাকবে। আমি নবী তাদেরকে তাদের আওয়াজ শুনতে না পাইলে আমার কষ্ট লাগবে। জিবরাইল, আমার রূহ মুবারকটা মদিনা যেখানে আমি থাকতাম আমার সেই রওজা মুবারকের মধ্যে দিয়া দে। আল্লাহু আকবার। কারণ এই রওজার মধ্যে দিলে গো আমার উম্মতেরা যখন আমার কাছে আসবে, আমার উম্মতেরা কাঁদবে, আমি নবী আমার উম্মতের সরাসরি সালামের জবাব দেব রে, আমি তাদের সমস্যাগুলি সমাধান করে দেব। কারণ আমি হইলাম উম্মতের কান্ডারি। আমার আল্লাহ আমার নবীকে বানাইছেন উম্মতের কান্ডারি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আরে নবী আমার উম্মতের দেওয়ানা, তোমরা জানো না, নবী আমার উম্মতের দেওয়ানা। আমার চাদর গায়ে গদিয়া নবী যাই দুরুদ পড়িয়া রে, সেই নবীর দুরুদের সুরে মন যে ঘরে রয় না, তোমরা জানো না, নবী আমার উম্মতের দেওয়ানা। উচ্চ আওয়াজে বলুন মারহাবা। সমস্যাটা কি জানেননি? এই যে নবী আমার উম্মতের দেওয়ানা, একটা লম্বা করে বাটিয়ালি টান দিছি না, এখন বাটিয়ালি টাননি। এখন এই বাটিয়ালি টানটা শুনবার পরে অনেকের মেরগি বেমার উঠেছে গা, শরীরের মধ্যে একটা বিষ উঠবো। বিষটা কিতা জানেননি? কয় এই দহ দৌড়ের নামের হাতটা জানে গাওয়া শুরু করছে। এই সুন্নিরার একটা দোষ, দৌড়ের নাও বাইবার সময় যে হাইর গা, এই হাইটটা তারা গা, এছাড়া আর এরা আর তেমন কোনো দোষ নাই। আচ্ছা, আমি না ওই দৌড়ের নামের হাইরে গিয়ে লিছি। এই যে সুন্দর সুন্দর চেহারাওয়ালা অনেক হুজুর আছে, এই হুজুরে গাইতেছে গান, গাওয়ার পরে আবার কইতেছে সবাই বলেন মারহাবা, তো সবাই মারহাবা। গানটা কিতা শুনবেন নি? গান গাইতেছে, তোমারে লেগেছে এত যে ভালো চাঁদ বুঝি তা জানে। এটা কি আল্লাহর শানে? কথা কয় না, আল্লাহর শানে, রসুলের শানে, মা বাবার শানে, পীর মুর্শিদের শানে, দেশের শানে? একটার মধ্যে পড়ে না, জায়েজ ফকরের একটার মধ্যে পড়ে না। এইটা পড়ে নারী এবং পুরুষের অবাধ সম্পর্কের মধ্যে যেই গান, সেই সম্পর্কের মধ্যে পড়ে। এই যে তোমাকে লেগেছে এত যে ভালো চাঁদ বুঝি তা জানে, এটা সিনেমার গান। কিসের গান? এই গান গাইয়া হুজুরে শিক্ষা দিতেছে, কয় আপনারা আপনার বউদেরকে এইভাবে গান শুনে ভালোবাসবেন। কে ভালোবাসার জন্য আর কোনো সিস্টেম নাই? ভালোবাসার জন্য সিনেমার গান গাইয়া নায়ক নায়িকা সাজ্জাক ভালোবাসতেইব। হাই রে ভালোবাসা রে।
মহব্বত, মহব্বত, হায় হায় হায়। এই মহব্বতের জন্য কি ওই তোমাকে লেগেছে এত যে ভালো, এই গান গাইয়া তাকে ভালোবাসতে হবে। এরপরে বলতেছে, সবাই বলেন মারহাবা, তো সবাইকে মারহাবা। একবারও চিন্তা করে না এটা সিনেমার গান, একবারও বলে না যে এই গানটা গাওয়া জায়েজ নাই, একবারও বলে না হুজুর এটা যে আপনি গাইছেন এটা তো হারাম করেছেন, একবারও বলে নাই। হুজুর যদি কয় তাহলে সব ঠিক। আর সুন্নি উলামায়ে কেরাম যদি নবীর শানে একটু তালে তালে প্রেম নিয়ে কিছু একটা গায়, এটা দৌড়ের নামের হাই রয়ে জায়গা। আমি কি কথা ভুল বলছি? আছে না নাই? এরাই কয় নবী 40 বছর পর নবী হইছে। এরাই কয় এক বালতি প্রস্রাবের মধ্যে, গরুর প্রস্রাবের মধ্যে বলে কাপড় চোপড় চুবাইয়া বলে রোদ দিয়ে সুন্দর করে গায়ে দিলে বলে নামাজ হইব। আর আসতে কন নাউজুবিল্লাহ, আসতে কন, আসতে বলে জোরে হয়, পকেটে পড়ে রাখেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, এই হুজুরে জিজ্ঞাসা করতেছে, মসজিদের পাশে যদি কবরস্থান থাকে হুজুর, তাহলে এই মসজিদের মধ্যে নামাজ পড়া জায়েজ আসেনি? হুজুরে প্রশ্ন করতেছে। তো মসজিদের পাশে তো কবর থাকবেই। কবি নজরুল ইসলাম বলেছেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, শোনো আমার মোনাজাত। মসজিদের পাশে কবর দেওয়ার শোনো আমার মোনাজাত, যেন গুড় থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই হুজুর বলতেছে, হুজুর মসজিদের পাশে যদি গোরস্থান থাকে, এই গোরস্থান থাকা জায়েজ আসেনি? এখন হুজুর ফতোয়ার উত্তর দিতেছে, কোরআনও নাই হাদিস নাই, ডাইরেক্ট কাগজ পড়ার মনে হয় যেন তাই কম্পিউটার আর কি, মানে উনি সব জানে। এখন তিনি উত্তর দিতেছে, কয় যেই মসজিদের মধ্যে পাশে গোরস্থান থাকে এই মসজিদে নামাজই হবে না। নাউজুবিল্লাহ বলেন। সারা জীবন মসজিদে নামাজ পড়ে, মৃত্যুর আগে আগে মসজিদ জায়গা দেওয়া যায় অনেক মানুষ যে মসজিদের পাশে আমার গোরস্থানটা থাকলে আমার জীবনে হয়তো কোনো ভালো কাজ নাই, মসজিদ এবং মাদ্রাসার পাশে জায়গা মানুষ এই জন্য দেয় যেন সেই কবর থেকে মুয়াজ্জিনের আজান, মসজিদের মুয়াজ্জিনের মসজিদের আজান এবং ইমাম সাহেবের কোরআন তালাওয়াত এবং মাদ্রাসা এই জন্য দিয়ে যায় মাদ্রাসার ছাত্রদের কোরআনের আওয়াজ যেন তাদের নাজাতের জরিয়া হয়ে যায়।
এখন এরা সকৌশলে বলতেছে মসজিদের পাশে কবরস্থান থাকা যাবে না। তার মানে ইসলাম ধর্মের যতগুলি রুসুম রয়েছে, ভালোবাসা আছে, কর্মসূচি আছে, একটা একটা করে সবগুলি বাদ দেবে। আরেকজন এসে প্রশ্ন করে, হুজুর, পীর সাহেবের কাছে বায়াত গ্রহণ করা যাবে কিনা? আমরা পীর সাহেবের কাছে মুরিদ হই কি হই না? এখন কয়, পীর বলতে কিছু নাই, আর বুজুর্গ বলতেও কিছু নাই, অলি বলতেও কিছু নাই। এগুলি কথা আগে শুনছেন? এরকম ধরনের বানোয়াটি বানোয়াটি কথা, যেগুলি কথার কোনো ভিত্তি নাই। প্রশ্ন করে এমনভাবে প্রশ্ন করে, মদিনার রওজায় যাওয়া যাবে? কয়, মদিনার রওজা শরীফে যাওয়া যাবে না। কয় যে মক্কাতে হজ করার পরে 12 থেকে 15টা জায়গা আছে, যেসব জায়গাতে দোয়া করলে দোয়া কবুল হয়, সেই জায়গাগুলির নামও উল্লেখ করছে, কিন্তু এর ভিতরে আপনি কি বলেন, এক নাম্বার কোনটা হবে? কথা বলেন, কোনটা হবে? এটা তো একটা পাগলও বুঝবে যে এক নাম্বার হবে সমস্ত দোয়া কবুল করার জায়গার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা আমার আপনার কামলেওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবীজির রওজা মুবারক। কিন্তু সেই মৌলবী বলছে যে না, সেখানে কি করা যাবে না, সেখানে গিয়া দোয়া করা যাবে না। একবার নবীর নাম উল্লেখ করে নাই, বরং বলে দোয়া করাই যাবে না নাকি। এরা আজকে ইসলাম ধর্মকে নষ্ট করার জন্য পায়তারা করতেছে। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? এদের সাথে সম্পর্ক? আহল মানে হচ্ছেন জাতি, হাদিস মানে হচ্ছেন হাদিস অনুসরণ করার জাতি। যারা নবীজির হাদিসগুলি অনুসরণ করে তাদেরকে আহলে হাদিস বলা হয়। বন্ধুগণ আমার, হানাফি মাযহাবের সবাই আহলে হাদিস, শাফি মাযহাবের সবাই আহলে হাদিস, মালিকি মাযহাবের সবাই আহলে হাদিস, হাম্বলি মাযহাবের সবাই আহলে হাদিস। হাদিস অনুসরণকারীদেরকে আহলে হাদিস বলা হয়, কিন্তু মাযহাব মেনে তারপরে মানলে সেটাকে আহলে হাদিস হবে। বন্ধুগণ আমার, কিন্তু এখন মাযহাব মানা হচ্ছে না। সিহা সিত্তার ছয়টা হাদিসের কিতাব একটা মানে, বাকি পাঁচটা মানে না। মেশকাত শরীফ তো থাক দূরের কথা, ইবনে মাজাহ, তিরমিজি, নাসাই, আবু দাউদ, মুসলিম শরীফ, এই পাঁচটা হাদিসের কিতাব আর মেশকাত বাদ দিয়া একটা বুখারী শরীফ রেখে দিয়েছে। বলে, এই বুখারী শরীফ হলো সর্বশ্রেষ্ঠ কোরআনের পরে। আমরাও মানি কোরআনের পরে বুখারী শ্রেষ্ঠ, তবে বুখারী শ্রেষ্ঠ হলেও বুখারীর পরে যেই হাদিসের কিতাবগুলি আছে সেগুলিও শ্রেষ্ঠ। যদি বলো না সেইগুলি শ্রেষ্ঠ না, শুধু বুখারী শ্রেষ্ঠ, আমি বলবো আমি বুখারী মানি না, তুমি আমারে কি দিয়া মানাইবা?
বুখারীর কথা কি কোরআনও লেখা আছে যে ইমাম বুখারী একজন হাদিস বিশারদ হবে, এই কথা কোরআন শরীফে লেখা আছে? কথা বলেন, লেখা আছে? আমি যদি আজকের থেকে বলি মানি না, আমার কিন্তু মানাইবার মতো কোন রাস্তা আছে?
ইমাম বুখারীকে আমরা কেন শ্রদ্ধা করি? প্রতিটা হাদিস তিনি লিপিবদ্ধ করার সময় রসুলের রওজার পাশে গিয়ে দুরাকাত নামাজ আদায় করে দোয়া করে বলেছেন, ওগো রব্বুল আলামিন, আমি একটা হাদিস পেয়েছি, আমি কি সেটি লিখব?
রসুলুল্লাহ তখন খাবে এসে, স্বপ্নে এসে বলতো, হ্যাঁ এটা আমার হাদিস, লিখে ফেলেন। তখন তিনি লিখতেন। সুবহানাল্লাহ বলেন। এটি ওনার কৌল, এটি ওনার বাক্য, উনি বলছে আমরা বিশ্বাস করছি, আমরা বিশ্বাস করেছি। নাও তো হতে পারে। এর অর্থ তো এই নয় বাকি হাদিসগুলি জাল। পছন্দ হলে ঠিক আছে, না হলে নাকি সবই জাল। এই করে করে সব গোলাটে পরিবেশ করতেছে একটা শ্রেণীর মানুষ। এই কোরবানির সময় কয় সাত বন্ধক নাকি করা যাবে না, সাত নাম নাকি দেওয়া যাবে না। এই সাত নামের হাদিস বুখারী সহকারে প্রত্যেকটা কিতাবের মধ্যে রয়েছে। এই সাত নাম দেওয়ার বিষয়টা আল্লাহর নবীজি একটা বকরি দিয়ে কুরবানি করেছেন সমস্ত উম্মতের জন্য। তুমি কি নবী হইছো যে তুমি একটা বকরি দিবা সারা দুনিয়ার মানুষের লেগে?
আমার নূরের নবীজি, হায়াতুন নবী, জিন্দা নবীজি একটা বকরি
জবাই করেছে সমস্ত উম্মতের পক্ষ থেকে। যে সমস্ত উম্মত পৃথিবী থেকে বিদায় হয়েছে, বর্তমান যারা আছে এবং ভবিষ্যতে যারা থাকবে, সবার জন্যই একটা কোরবানি দিয়েছেন। এর অর্থ এই নয় যে আমরাও একটা কোরবানি দিব এক নামে, তা নয়, বরং সাত নামে সাহাবায়ে কেরাম কুরবানি দিয়েছেন, তার প্রমাণ হাদিস শরীফে রয়েছে। নবীজি যেমন আমাদের আকাবের, নবীর সাহাবীরও আমাদের আকাবের, তাবিনের আকাবের, তাবে তাবিনের আকাবের, আইম্মায়ে মুজতাহিদিনের আকাবের। এমনভাবে যারা এই পর্যন্ত উলামায়ে কেরাম আসছেন, যারা সহিহ আকীদার মধ্যে রয়েছেন, এরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এদেরকে অনুসরণ অনুকরণ করে যেতে হবে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত এবং আহলে সুন্নাত ওয়াল জামাত এবং হানাফি মাযহাব ওতপ্রোতভাবে জড়িত। ওরে বন্ধু, বন্ধুরে, সাত নাম কেন দিতে হয়? সাত নাম দিলে যেই মানুষের পক্ষ থেকে দেওয়া হলো, ওই মানুষের জানের সদকা হয়ে গেল। জান যে একটা জিনিস, জানের যে কত কিছু ময়লা আছে, আবর্জনা আছে, জানের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, কোরবানির মাধ্যমে সমস্ত অপরাধগুলি দূরীভূত করার ব্যবস্থা করা হয়েছে। এই জন্য নাম দিতে হয়। সাত নাম দেব, সাতের পরে দেওয়া যাবে না, এটা নবীজির বিধান। এখন কয় সাত নাম দেওয়া যাবে না, নাকি এক নাম? নামই নাকি দেওয়া যাবে না। এরকম নতুন নতুন কথা বের হচ্ছে। এই হুজুরেরাই এখন দেখেন এদের মিলটা কিভাবে কোথায় পাওয়া যায়, আপনারা বুঝাই।
আমি একটা প্রশ্ন করব আপনাদেরকে, বর্তমান কোকা কোলা খাওয়ার আপনার পক্ষে নাকি বিপক্ষে? কথা বলেন না কেন? কেন বিপক্ষে? এটা ইসরায়েলেরা বানায়। এটা ছোট একটা বাচ্চা যে কোনো রকম কথা বলতে জানে, হ্যাঁ জানে যে ইসরায়েলের পণ্য এই কোকা কোলা, মেরিন্ডা, পেপসি, তারপরে কি যেগুলি সেভেন আপ, এগুলি সবগুলি মানে এদের প্রোডাক্ট, এরাই বানায় এগুলি। এখন বলেন, এই যে বানায়, এই টাকাটা তারা কি করে? এই টাকা দিয়া তারা বোমা কিনে। কি কিনে? বোমা কিনে। এবার বলেন, বোমা কোথায় মারে? কইত মারে? বলছে মুসলমানের কলিজার মধ্যে। আমার এক ভাই বলছে মুসলমানের কলিজায়, কথা সত্য। ইসরায়েল যখন বোমা মারে রে, ফিলিস্তিনের ভাই বোনদের উপরে মারে। কথা বলো ঠিক কিনা?
আমার ফিলিস্তিনের ভাই বোনেরা যখন সেখানে মারা যায়, সেই সংবাদ মিডিয়ার মাধ্যমে
শুনলে আপনার আমার কষ্ট লাগে কি লাগে না? নবীজি বলেছেন, পৃথিবীর সমস্ত মুসলমান একটা বৃক্ষের মতো।
বৃক্ষের একটা শাখা যেমন আরেকটা শাখার সঙ্গে
সম্পৃক্ত, এমনভাবে সারা পৃথিবীর সমস্ত মুসলমানেরা এক। এক পাশে আঘাত দিলে অপর পাশের মুসলমানের যদি আঘাত না লাগে, সে কোনোদিন নবীর উম্মতের শামিল হতে পারবে না।
ওরে বন্ধু, বন্ধুরে, ইসরায়েলেরা যখন ফিলিস্তিনিদেরকে
আঘাত করে রে, আমাদের অন্তরের মধ্যে আঘাত লাগে। বোঝা গেল এটা ইমানের জন্য দাবি, ইমানের জন্য দাবি। এবার তারা কোথার থেকে বোমা বানায়? তারা বোমা বানায় সেভেন আপ, কোকা কোলা বিক্রি করে যে টাকা পায়, এই টাকা দিয়ে তারা বোমা বানায়। এই বোমা মারে মুসলমানদের উপরে। ওরে বন্ধু, বন্ধু রে,
এবার খেয়াল করুন, আপনার আমার খেয়ে খাওয়ার পরে যে
টাকাটা লাভ হয়, সেই লাভ দিয়া তারা বোমা বানায়া আমাদের উপরে মারতেছে। তাহলে আমরা এগুলি খাবো? খাবো? খাবো না। এটা হলো আসল কথা। এখন হুজুরে বলতেছে, হ্যাঁ, চিন্না নেবেন আপনি, আজহার থেকে পড়াশোনা করে আসছেন, বাংলাদেশে অনেক নাই। উনি কইতেছে, একটা পানির বোতলের অ্যাডভার্টাইজ দিতেছে ওয়াজের মধ্যে, কয়, এই পানির বোতলটা খাবেন, এটা ব্র্যান্ডের মাল, এটা ভালো, এটা খাইলে শরীর মুড়ো হইব, তাজা হইব, এটা 2 কেজি দুধের আপেলের শক্তি হইব। পারে না যে এমনভাবে কইতো আর কি, মানে পানি খাইয়া 2 কেজি দুধের শক্তি হইব, এমনভাবে বালা করে বুঝাইয়া বলতেছে পানি, এক বোতল পানি খাওয়ার জন্য। তো এই বোতলটা বলছে কোন কোম্পানির? সর্বশেষে কোম্পানির ব্র্যান্ড বলছে, এটা কোকা কোলা কোম্পানি। কি কোম্পানি? এটা কোকা কোলা কোম্পানি। এই কোকা কোলা কোম্পানি এই জন্য এই পানির বোতলটা খাওয়ার জন্য বলতেছেন। বলেন,
ইসরায়েলি পণ্য সারা বিশ্বের মুসলমানেরা যেখানে মানে বাদ দেওয়ার জন্য চিন্তা করতেছে যে এগুলির
বদলা কি করে খাওয়া যায়, যদি খাওয়ার দরকারে পড়ে, যেমন মজু খাইতেছে এখন, এটা বাংলাদেশি প্রোডাক্ট, 1 টাকা করে ফিলিস্তিনিতে যাবে। সুবহানাল্লাহ বলেন। এইগুলি খাচ্ছে। এখন তা না করিয়া তিনি পানির অ্যাডভার্টাইজ দিচ্ছে, তাও আবার কোকা কোলা কোম্পানির, তিনি আবার ব্র্যান্ডের একজন হুজুর।
কিসের হুজুর? এবার বলেন, ব্র্যান্ডের হুজুর মানবেন নাকি মদিনাওয়ালার হুজুর মানবেন? মদিনাওয়ালার হুজুরেরা তাদের প্রেম আছে, মহব্বত আছে অন্তরের মধ্যে। আমার নবীর শান গাইলে তাদের অন্তরের মধ্যে আঘাত লাগে কি লাগে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার না, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও পাবি না, এত সুন্দর কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ নূরের খাজিনা, মদিনা শরীফ নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার ভাই বলে না, ভালো লাগার জায়গা না, বলো না ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা, আহা এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। উচ্চ আওয়াজে বলুন না মারহাবা।
আমার আল্লাহ বলেন, আমি আমার নবীর শান কত বেশি বৃদ্ধি করেছি, আমি কোরআনে
প্রমাণ করে দিলাম। ওয়ারাফানা লাকা যিকরাক, আমার নবীর ইজ্জত, আমার নবীর সম্মান, আমি আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ সম্মান যদি কারো থাকে, আমি আল্লাহ আমার নবীকে দিয়েছেন। আর মোল্লা বলে মদিনা গেলে নাকি হজই হবে না, চিৎকার মেরে বলো নাউজুবিল্লাহ।
আবার মোল্লার কথা শুনবেন নাকি আমার আল্লাহর কথা শুনবেন?
এখন তো যারা মোল্লার কথা শুনিয়া মদিনাতে যায় না, মদিনায় দোয়া করে না, নবীজি 40 বছর পরে নাকি নবুয়তি পেয়েছে, এইগুলি মানে এরা আসলে প্রকৃত কোনোদিন ভালো মুসলমান হতে পারে? আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করো, সবাই বলেন আমিন।